ও ন্যায়ের পথের কর্মীরা শোনো, এই পৃথিবীতে আমাদেরকে যিনি পাঠিয়েছেন তিনি আমাদেরকে বড় ভালোবেসে পাঠিয়েছেন, বড় আশা করে পাঠিয়েছেন, আমাদেরকে কিতাব দিয়েছেন। আমাদের নবী মুহাম্মদ, জবান খুলে বলুন সাল্লাল্লাহু, তিনি আমাদের কাছে কোরআন দিয়ে গিয়েছেন। এই কোরআনটা পাওয়ার পরেও যারা এই কোরআনের পক্ষে না থেকে রাম বাম নাস্তিকদের পথে থাকে, এখন তারা না বুঝলেও কবরের জগতের সময় বুঝবে, তখন আফসোস করা লাগবে, ঠিক কি না? এখন কোরআনের বিপক্ষে কথা বলে, কোরআনের কর্মীদেরকে সহ্য হয় না, কোরআনের পক্ষের আইনের কথা তাদের কাছে ভালো লাগে না। বিশ্বাস করুন, আপনার সব চিন্তা এখন ফেলে দিয়ে আজকে আপনি কোরআনের চশমা লাগিয়ে এখানে বসুন, দেখবেন আপনি আমি ভুলের পথে রয়েছি। এজন্যই তো মালিক বলছেন আল আসর ইন্নাল ইনসানা লাফি। আল্লাহ তাআলা বলছেন, গোলাম শোনো, ইন্না আনযারনাকুম। একটু ভালো করে মিলান, ও মা বোনেরা ভালো করে মিলান। আমি রাজনৈতিক কোনো বক্তব্য দিতে এখানে আসি নাই, কিন্তু কোরআন থেকে বোঝানোর জন্য, নিজে বুঝে আমল করার জন্য এখানে এসেছি ইনশা। আপনি আবার বলেন না হুজুর কেমন যেন কেমন যেন বলছেন, আমি বলবো না। যাদের কাছে সন্দেহ হয়, যাদের কাছে মুনাফিকি চিন্তা থাকে, ওদের কাছে ইমানের কথা ভালো লাগে না, কোরআনের কথা ভালো লাগে না, দাড়িওয়ালাদেরকে ভালো লাগে না, জুব্বাওয়ালাদেরকে ভালো লাগে না। যেমন করে মুসলমানদের নাম দিয়ে লেডি ফেরাউন মুনাফিক হয়ে দেশ থেকে চিরতরে বিদায় নিয়েছে, ঠিক কি না? আবার আসতে দেবেন নাকি? যদি আসে, কোরআনের কর্মীদেরকে যেমন করে শাস্তি দিয়েছে, আমরা তাওহীদি জনতা এক হয়ে জালেমদের বিপক্ষে থেকে ফাঁসির কাষ্ঠ ঝুলানোর জন্য কোরআনের বিপক্ষের লোকদেরকে আমরা বাংলাদেশের আইনের কাঠগড়ায় দাঁড় করাতে চাই। কথা বলুন ঠিক না? অনেক জুলুম সহ্য করেছে তাওহীদি জনতা, অনেক অনেক যুদ্ধের মতো মানসিকভাবে মানসিকভাবে যুদ্ধের মতো ছিল, কারণ জালেমদের সামনে সবচেয়ে বড় জিহাদ হলো কোরআনের কথাগুলো প্রচার করা, ঠিক কি না? যা হোক আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলছেন, ও শিবগঞ্জের মুসলমানেরা, ইন্না আনযারনাকুম, আল্লাহ নিজে বলছেন শোনো, নিশ্চয় আমি তোমাদেরকে ইন্না আনযারনাকুম আযাবান করিবা। আসন্ন যে শাস্তির কথা শুনছো, কবরের আযাবের কথা শুনেছ, কোরআন না মানলে জাহান্নামের কথা শুনেছ, জুলুম করলে জাহান্নামের আযাবের কথা শুনেছ। ও শিবগঞ্জের মুসলমানেরা শোনো, এই কথাগুলো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সতর্ক করেছিলাম, ঠিক কিনা? ইন্না আনযারনাকুম আযাবান করিবা, আমি তোমাদেরকে আসন্ন শাস্তি সম্পর্কে সতর্ক করেছি। শোনো শোনো, এই যে তোমরা গুনাহের কাজগুলো করো, আলেমদের বিপক্ষে চলে যাও, সত্যের বিপক্ষে চলে যাও, চুরি করো, ডাকাতি করো, সুদ খাও, ঘুষ খাও, নারীদের ভিতরে বেপর্দা সমাজে আছে না নাই? আল্লাহ তাআলা বলছেন শোনো, ইয়াউমা ইয়ানযুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা। ও শিবগঞ্জের মুসলমানেরা, যেই সকল অন্যায়গুলো তোমরা করো, এই অন্যায়গুলো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সেদিন ডিসপ্লেতে সরাসরি দেখিয়ে দিব। আল্লাহু আকবার। আপনার কাছে সায়েন্স আছে, আল্লাহর কাছে কি সায়েন্স নাই? আপনার কাছে মোবাইল আছে, আল্লাহর কাছে কি মোবাইল নাই? ও তরুণ আর যুবকেরা শুনুন, আপনি যেথায় রয়েছেন, আপনি যেই দলে রয়েছেন, আপনি কি ন্যায়ের পথে তাফসীরের পক্ষে নাকি বিপক্ষে? কেউ না জানলেও একজন জানে, জবান খুলে বলুন তিনি কে? ও আমার কলিজার টুকরো তরুণ আর যুবকেরা, বিশ্বাস করুন, আমার এই ছোট্ট জীবনে আমি যতটুকু মিলিয়ে দেখেছি, বলার জন্য আমরা প্রস্তুত, আমরা সকলেই বক্তব্য দেওয়ার জন্য প্রস্তুত। জানতে কেউ কম জানি না, কিন্তু একটা জিনিসের অভাব আমার কাছে মনে হচ্ছে, তা হচ্ছে আমাদের আমলের বড় অভাব। আপনি আমাকে বলতে দেখছেন, আমি নিজে এটা বুঝতে পেরেছি যে আমরা বলতে পারি অনেক, কিন্তু আমলের বড় অভাব। কিন্তু আজকে আমরা যা বলতেছি আর যা করতেছি এগুলো তো নিয়ে যেতে পারবো না। আমরা সেই কবরের জগতে যাব, সেই কবরের জগতে গেলে আমাদেরকে অবশ্যই আল্লাহর কাছে আমল দেখাতে হবে, ঠিক কিনা? আরো জোরে আমল দেখানোর দরকার আছে না নাই? আমল ছাড়া, আল্লাহকে খুশি করা ছাড়া, আল্লাহর রহমত ছাড়া বাঁচার কোনো সুযোগ। এজন্য আল্লাহ তাআলা বললেন, তোমরা যারা সেই আসন্ন শাস্তি, কিয়ামতের শাস্তি, কবরের শাস্তি, জাহান্নামের শাস্তি, এই সকল অবস্থার সতর্ক তোমরা পেয়েছো, এই সতর্কতা পাওয়ার পরেও যারা অসতর্ক ছিলে, যারা বাম পথে ছিলে, যারা অন্যায়ের পথে ছিলে, যারা কোরআনের বিপক্ষে ছিলে, যারা ওলামায়ে কেরামদের বিপক্ষে ছিলে, রাষ্ট্রধর্ম ইসলাম রাষ্ট্রীয়ভাবে দিন কায়েমের বিপক্ষে ছিলে, আছে না নাই? তোমরা যারা এই সকল কাজগুলো করো, সেই কিয়ামতের ময়দানে সব কাজ কার বিরুদ্ধে লেগেছ, কার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছো, কোন আলেমের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছো, কোরআনের পাখিদেরকে তোমরা ফাঁসির কাস্টে ঝুলিয়েছো, কোরআনের পাখিদেরকে ষড়যন্ত্র করে শেষ করে দেবার পায়তারা করেছো, যত অন্যায় করেছো, কুকর্ম করেছো, সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, দেখো আজকে তুমি তোমার সব কিছু এই ডিসপ্লেতে দেখা যাচ্ছে। কারণ সেই দিন আমরা আফসোস করব দেখে দেখে, এখন যদি ভালো হয়ে না যায় সেই দিন আফসোস করে কোনো কাজ হবে না, ঠিক না? সেই দিন যারা জাহান্নামে যাবে, আল্লাহ তাআলা বলছেন শোনো গোলাম, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। একটু মন দেন, সব দিন হয়তো এরকম তাফসীর হবে না। ন্যায়ের পথের কর্মীরা, যুবকেরা সব দিন এরকম তাফসীর মাহফিল করবে না, বছরে একবার পেয়েছে সুযোগ, আজকে এই সুযোগ তারা দিয়েছে, আমরা কেন লুফে নিচ্ছি না? একটু শুনুন না কোরআন। এ কোরআন এমন কোরআন আপনার সব অপরাধকে ঢেকে দিয়ে আলোর পথে নিয়ে আসার শক্তি ক্ষমতা আছে নাকি নাই? কথা বলেন, আছে না নাই? আরে ইমানদারের আওয়াজ করে বলেন, এই কোরআনকে আলোর পথে নিয়ে আসার ক্ষমতা আছে না নাই? রসুলকে ডেকে বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। হে আব্দুল্লাহ মামুন শোনো, হে নাসিরউদ্দিন শোনো, তোমরা যারা ডক্টর কেরামতের এলাকার মানুষ শোনো, আমার রসুলকে কেন কোরআন দিয়েছিলাম জানো? ও রসুল, আপনাকে কোরআনটা এজন্য দিয়েছি, সমাজে অপরাধ যারা করছে, জুলুম যারা করছে, চুরি ডাকাতি বেহায়াপনা নারী ধর্ষণ যারা করছে, অপরাধের সাথে যারা লিপ্ত, বামপন্থী লোকেদেরকে লাইটের পথে, আলোর পথে নিয়ে আসবার জন্য এই কোরআনটা আমি আপনাকে দিয়েছি। আল্লাহু আকবার। সে কোরআনের পথে আমরা যেতে চাই কি চাই না? আমাদেরকে ডাকছেন রব, রব ডেকে আপনাকে আমাকে বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। আল্লাহু আকবার বলবেন না। আল্লাহ আপনাকে ডেকে বলছেন, সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। ও শিবগঞ্জের মুসলমান, ও নাসিরউদ্দিন, ও মাওলানা ইসরাফিল, আইয়ুব আলী, আর অপরাধের পথে না, আর হারাম পথে না, হে নারী আর বেপর্দার পথে না, আর চুল বের করে বাহিরে না, আর অপরাধ করে না, হে নারী, হে পুরুষ, তোমরা তোমাদের সব অপরাধকে ভুলে গিয়ে তোমাদের রবের ক্ষমার দিকে দৌড়াও। সুবহানাল্লাহ। আরে জবান খুলে বলুন, এই কথা কার? চার নম্বর পড়ার ছয় নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম।
আরে আর অপরাধ নয়, আর অন্যায় নয়, আর মিথ্যা নয়, আর বেহায়াপনা নয়, আর মানব রচিত আইন নয়। এখন থেকে তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে ধাবিত হও, ক্ষমার দিকে ছুটে চলো। সব বাম পথ বাদ দিয়ে ডান পথে আসো, আর ওই পথে ছুটে চলো, ওই পথে চলে যাও। ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। শুধু ক্ষমতার জন্য, একটা আসনের মালিক হবার জন্য, একটা ইউনিয়ন পরিষদের মালিক হবার জন্য কোরআনকে অপচেষ্টা তোমরা চালাচ্ছ যেইভাবে করে, শুধুমাত্র একটু আসনের জন্য না। এই পথে আসলে পরে কি হবে জানো? এমন জান্নাত পাবে যার পরিধি হলো আল্লাহর আসমান এবং জমিনের সমান। আল্লাহু আকবার। তো আল্লাহ আপনাকে আমাকে ডেকে বলছেন, সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ। ও চাঁপাইনবাবগঞ্জের মুসলমানেরা, সব বাম পথ, সব অন্যায় পথ, সব মিথ্যা পথ, চুরির পথ, ডাকাতির পথ, ঘুষের পথ, হিংসার পথ, গীবতের পথ, আলেমদের প্রতি, সাধারণ মানুষের প্রতি জুলুমের পথ, সব বাদ দিয়ে এখন থেকে তোমরা ডানের পথে ছুটে আসো, ক্ষমার পথে ছুটে আসো, জান্নাতের পথে ছুটে আসো। তোমরা যারা আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে যারা এই ডান পথে চলে আসবে, মনে রাখো, উইদ্দাত লিল মুত্তাকিন, তোমাদের সেই মুত্তাকি আল্লাহ ভীরু লোকেদের জন্য আমি সেই জান্নাতকে প্রস্তুত করেছি। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আজকের এই আলোচনার প্রথম স্লোগান, আমি মাঝে মাঝে এই সকল তাফসীর মাহফিলে বলি, আজকের প্রথম স্লোগান হলো, চাঁপাইনবাবগঞ্জের প্রথম স্লোগান হলো, শিবগঞ্জের প্রথম স্লোগান হলো, আমরা আর বামপন্থী হতে চাই না, আমরা বেনমাজি হতে চাই না, আমরা চুরি করি এরকম কাজ করতে চাই না, চোর হতে চাই না, ডাকাত হতে চাই না, চাঁদাবাজ হতে চাই না, দুর্নীতি করার মতো লোক হতে চাই না, বামপন্থী লোক না হয়ে আজকে থেকে আমরা ডানের পথে ছুটবো। আজকে থেকে আমরা চলবো ডানে, ছুটবো ডানে, দৌড়াবো ডানে, কথা বলবো ডানে, আন্দোলন করব ডানে, সব কিছুকে চিন্তা রেখে জবান খুলে বলুন তো মুসলমানেরা, ছুটবো কোথায়, ডানে নাকি বামে? আরে জবান খুলে বলুন, আমরা মুসলমানেরা ছুটবো কোথায়, ডানে নাকি বামে? ডানের পক্ষে আছে আল্লাহর ক্ষমার জান্নাত, বাম পক্ষে আছে আল্লাহর রাগ জাহান্নাম। বাম পক্ষের লোকগুলো ডান পন্থে আসবে, এটাই কোরআনের আলো, এটাই সত্যের আলো। এই সকল আলোর পথে দাওয়াত দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, এই পথে দাওয়াত দিয়েছেন আবু বকর, এই পথে দাওয়াত দিয়েছেন ওমর, হকের পথে দাওয়াত দিয়েছেন আলী, হকের পথে দাওয়াত দিয়েছেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। সুতরাং আমরা আমাদের জীবন দিয়ে, অর্থ দিয়ে, শক্তি দিয়ে, মাল দিয়ে সব কিছুকে আমরা আল্লাহর কাছে বিলিয়ে দিয়ে আল্লাহর ডান পথে ছুটতে চাই কারা কারা? ফাঁসির পথে, রক্ত ঝরানোর পথে ছুটতে চাই কারা কারা? তো হাত তুলে আল্লাহকে দেখায় দাও।
আমার বন্ধুগণ, এই ডানপন্থী লোকগুলো নিয়ে আজকের আলোচনা হবে, পড়েন ইনশাআল্লাহ। কেউ উঠবেন না তো? কেউ উঠবেন না তো ইনশাআল্লাহ? যদি কেউ ওঠে বসায় দিব, পারা যাবে? আমার বিশ্বাস, বিশ্বাস করুন, আমি শিবগঞ্জে বহুবার এসেছি। শিবগঞ্জের মুসলমানেরা কোরআন প্রেমী, শিবগঞ্জের মুসলমানেরা মুনাফিকদের মতো পিছ দিয়ে পালায় না। এটাও এখন প্রমাণ করেছে যে আসলেই আমরা উঠি না, আমরা কোরআনের পাগল। কথা বলুন ঠিক কিনা? আফসোস নাম্বার ওয়ান, আল্লাহ বলছেন যারা অন্যায় করছে, অপরাধ করছে, এদেরকে জাহান্নামের আযাবের সতর্ক আমি আল্লাহ করেছি। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। ও শিবগঞ্জের মুসলমানেরা, জাহান্নামে যেতে কেউ চায় না। জাহান্নামের কাজ এখন করছে, কিন্তু জাহান্নামে যেতে কেউ চায়? আপনারা এই বাড়িতে বলেন, অফিসে বলেন, মার্কেটে বলেন, লিফট দেখেছেন আপনারা? লিফট লিফট দেখেছেন? লিফটের ভিতরে সেন্সর আছে। আপনি যখন সামনে যাবেন লিফট খুলে যাবে। আপনি যখন ভিতরে ঢুকে যাবেন কিছুক্ষণ পরে কেউ যখন না ঢুকে লিফট বন্ধ হয়ে যায়। সেন্সর আছে না নাই? এর চেয়েও বড় শক্তিশালী সেন্সর জাহান্নামের ভিতরে আছে না নাই? আল্লাহ তাআলা বললেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। জাহান্নামের জাহান্নামের ভিতরে যারা মিথ্যাবাদী, যারা অন্যায়কারী, যারা কোরআন বিরোধী, এই সকল লোকদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের ফেরেশতাদেরকে দিয়ে যখন জাহান্নামে একেবারে টেনে হেসড়ে নিয়ে যাওয়া হবে, জাহান্নামে যেতে চাইবে না, জাহান্নামে যেতে চাইবে না, জাহান্নামে টান দিয়ে নিয়ে যাওয়া হবে। চল। ছাগল দেখেছেন আপনারা? ছাগল, ছাগল কি গোসল করতে চায়? আরে জবান খুলে বলুন, ছাগল কি গোসল করতে চায়? ছাগল যখন গোসল করতে চায় না, মালিক তাকে গোসল করানোর জন্য জোর করে নিয়ে আসে, হাঁকায় নিয়ে যায়। আল্লাহ বললেন ইলা জাহান্নামা যুমারা, সেই জাহান্নামের দিকে ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বিজয়ের কথা যারা গোপন করেছে, আল্লাহর দ্বীন বিজয়ের কথা যারা অস্বীকার করেছে, এই সকল লোকদেরকে জাহান্নামে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা। ও শিবগঞ্জের মুসলমানেরা, এই আয়াত যারা বোঝে, এই আয়াত যারা পড়ে, তারা আসলে নিজেকে ধরে রাখতে পারে না। হাত্তা ইযা জাউহা ফুতিহাত, ওই সকল অন্যায়কারীরা অপরাধীরা যখন জাহান্নামের দরজার সামনে চলে যাবে, জাহান্নামের দরজা ওই সকল অপরাধীদেরকে দেখে, বেপর্দা নারীদেরকে দেখে, যারা বেহায়াপনা করছে নারীদেরকে দেখে, কোরআন বিরোধী আন্দোলনকারীদেরকে দেখে, বেনামাজিদেরকে দেখে জাহান্নামের দরজা ফুতিহাত আবওয়াবুহা, সাথে সাথে খুলে যাবে। নাউযুবিল্লাহ। ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম। সেই জাহান্নামের দারোগারা, জাহান্নামের দারোয়ানেরা জিজ্ঞেস করবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, কিরে তোমরা আজকে জাহান্নামে এসেছো কেন? তোমাদেরকে তো জান্নাতের জন্য প্রস্তুত করেছিল, তোমরা ডানের পক্ষে কাজ করবে এই জন্য তোমাদেরকে প্রস্তুত করেছিল, তোমরা কেন জাহান্নামে এসেছো? তোমাদের সামনে কি রসুল যায় নাই? তোমাদের কি সুহাইল তানবীর বলে নাই? নাসির উদ্দিন তোমাদেরকে বলে নাই? তোমাদেরকে ডক্টর কেরামত আলী বলে নাই? তোমাদেরকে তোমাদের আজিজুল ইসলাম জফর ইকবালরা বলে নাই? কেন তোমরা আজকে এসেছো? তোমাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় নাই? তোমাদেরকে কোরআনের পথে দাওয়াত দেওয়া হয় নাই? আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম। সেদিন বলবে তোমাদের তোমাদের তো সতর্ক করা হয়েছিল, কেন তোমরা আজকে কেন জাহান্নামে এসেছো, জাহান্নামের দরজার ভিতরে এসেছো? জবাব দিয়ে বলবে ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। মুরব্বী মানুষ জাহান্নামের কথা শুনে চোখের পানি দরদর করে ছেড়ে দিয়েছে। আরে তোমার তো এখন শক্তি আছে বলে শোনো, এই শক্তি তোমার শেষ হয়ে যাবে আর স্বল্প কয়েকদিন পরে, ঠিক না? সেদিন তোমাকে চলে যেতে হবে। Everyone will take the test of death, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ঠিক কিনা? শুনুন, আপনার দিন বেশি দিন না, আপনার জুলুম বেশি দিন না, আপনার চেয়ার বেশি দিন না। চেয়ারে যতদিন থাকে ততক্ষণ গিয়ার সেই চালায়। এখন আমি এই চেয়ারে, আমি এই চেয়ারে বসে আমিও গিয়ার চালাবো, কিছুক্ষণ পরে এই চেয়ার আমাকে ছেড়ে দেবে, পরে চলে যাও। কথা বলেন না কেন? ঠিক কিনা? জুলুম করে কত অন্যায় করেছো, যতক্ষণ চেয়ারে ছিলে বিশ্বাস করুন, আমি আব্দুল্লাহ আল মামুন এই চেয়ারে বসে কোনো আলেমের গীবত করাকে আমি পছন্দ করি না, ভয় করি। অসত্যকে অসত্যকে অসত্যই বলি, সত্যকে সত্য বলি। কারণ এই চেয়ারের একটা ঘন্টা দেড়টা ঘন্টা যখন কথা বলি, আল্লাহর কাছে আমাকে জবাব দিবে, আব্দুল্লাহ আল মামুন তোমাকে বড় দায়িত্ব দিয়েছিলাম, শিবগঞ্জের মুসলমানদেরকে বোঝাবে কোরআন, তুমি কোরআন না বুঝিয়ে তোমার মতো বলেছো, আজকে তোমাকে জাহান্নামে দেব। এই কথা যদি বলে তাহলে আমি আব্দুল্লাহ আল মামুনের কানা করির দামও আল্লাহর কাছে জমিনে।